অসাধারণ মুহূর্ত আমরা উপভোগ করছি। ইকরা pre cadet and high school আয়োজিত দুই হাজার পঁচিশ সালের পিঠা উৎসব চমৎকারভাবে উদযাপিত হচ্ছে। আমরা দেখছি দর্শকরা বিভিন্ন স্টলে স্টলে পরিদর্শন করছে এবং তাদের পছন্দসই পিঠা এই তারা ক্রয় করছে এবং খাচ্ছে। অসাধারণ এই মুহূর্তগুলো আসলে আমরা সারা বছর ধরে অপেক্ষা করি যে কবে আমাদের ইকরা স্কুলের পিঠা উৎসবের আয়োজন করা হবে। এবং আমরা দেখছি প্রচুর দর্শক ক্রেতা। আমি স্টলের সামনে যেতে পারছি না, এত ভিড় যে স্টলের সামনে আমি যেতে পারছি না। খুব সুন্দর বিক্রেতারা করছে, বিক্রি করছে এবং দর্শকরা তাদের পছন্দসই পিঠা ক্রয় করে নিয়ে যাচ্ছে। এই যে চমৎকার ভাবে এরা সাজে। কেমন বিক্রি হচ্ছে তোমাদের?
অনেক ভালো।
ভালো। তোমরা তো সামনে খালি সামনে খালি এই জায়গায় ডিসপ্লে করছো আর খালি ওখান বিক্রি করতেছে। এই যে পাশে যদি দেখি প্রচুর চাপ, এখানে ভিতরে যাওয়া সম্ভব না এবং এরা খুব সুন্দরভাবে বিক্রি করছে। এ পাশের স্টল বৈশাখী পিঠাঘর, গ্রাম্য সাজ পিঠাঘর, বাসন্তী পিঠাঘর, নকশিকাঁথা পিঠাঘর। চমৎকার অ্যারেঞ্জমেন্ট। আসলে ইকরা স্কুলে ধন্যবাদ জানাতে হয় এত সুন্দর পরিবেশনা করার জন্য। হরেক রকম পিঠাঘর এখানে, অনেক অনেক রকম পিঠা পিঠা।
হলে ঠিক আছে, এই যে অনেক নেন,
আমি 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 খাইতাছি, মানে মাঝে মাঝে খাইতাছি না, পেট ভরে যাচ্ছে। খাও। এই যে দেখছি এদের সাথে এদের সাথে পরিচিত হলে সমস্যা, এদের সাথে পরিচিত হলে আমার বিপদ।